আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার জন্য আজ কি করতে পারি?
আজকে আপনার সাথে আমার আলোচনা হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় ঘনিষ্ঠ সাহাবী কে ছিলেন এবং ওনার খেলাফতকাল কেমন ছিল এবং ওনার শাসন ব্যবস্থা কেমন ছিল।
অবশ্যই। ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ ছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব। তিনি শুধু একজন ন্যায়পরায়ণ শাসকই ছিলেন না, বরং তার মধ্যে ছিল দৃঢ়তা, সাহস ও প্রজ্ঞা। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ইসলামের কট্টর বিরোধী, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এসে তার জীবন আমূল বদলে যায়। ওমর রাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান সাহাবী এবং তার কন্যা হাফসা রাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ওমর রাহ এর খেলাফতকালে মুসলিম সাম্রাজ্য অভূতপূর্ব বিস্তার লাভ করে। তিনি বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন এবং জেরুজালেম, মিশর ও সিরিয়াসহ বিস্তীর্ণ অঞ্চল মুসলিম শাসনের অধীনে আনেন। তার শাসনামলে ন্যায়বিচার ও জনকল্যাণমূলক কাজের এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়। ওমর রাহ এর জীবন ও কর্ম থেকে আমরা সততা, ন্যায়পরায়ণতা, সাহস ও প্রজ্ঞার শিক্ষা পাই। তিনি ছিলেন একজন আদর্শ শাসক ও মুসলিম উম্মাহর জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন তুমি আমাকে বলো, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থা কেমন ছিল?
হজরত ওমর রাহ এর শাসন পদ্ধতি ছিল খুবই উন্নত এবং আধুনিক। তিনি বিভিন্ন বিভাগ তৈরি করেছিলেন, যেমন সেনাবাহিনী বিভাগ, বিচার বিভাগ এবং রাজস্ব বিভাগ। তার সময়ে জনগণের কল্যাণের জন্য অনেক কাজ করা হয়েছিল। তিনি দরিদ্রদের জন্য ভাতা চালু করেন, রাস্তাঘাট নির্মাণ করেন এবং কূপ খনন করেন। ওমর রাহ এর শাসন ব্যবস্থা শুধু মুসলিমদের জন্যই নয়, বরং সকল ধর্মের মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। তার সময় অমুসলিমরা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করত এবং নিরাপদে বসবাস করত। ওমর রাহ এর শাসনামল ইসলামের ইতিহাসে এক সোনালী অধ্যায় হিসেবে বিবেচিত হয়।
আল্লাহ হাফেজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আগামীকাল আবার কথা হবে। আল্লাহ হাফেজ।